আলাইকুম। পটল চাষ, হাইব্রিড জাতের বাড়ি টু পটল, সে বিষয়ে কিছু আলোচনা করব। বর্তমানে পটল চাষাবাদের উপযুক্ত সময় এসে গেছে। প্রায় আশ্বিন মাস থেকে শুরু হয় পটলের চারা এবং লতা রোপণ করার সময়। যে আমাদের হাইব্রিড জাতের পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। দেখেন ধরে আছে পটল। আমরা এই পটলের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে এই পটলের চারা লতা আপনারা নিয়ে যেতে পারবেন। আমাদের যে পটলের যে চারাগুলি বিক্রি করে থাকি অরিজিনাল, এইসব লতা থেকেই আমরা এই পটলের চারা বিক্রি করে থাকি। পটলের যে সাইজগুলি দেখতে পাচ্ছেন, প্রতিটি গিটায় গিটায় এই পটল ধরে। অন্যান্য পটলের সাথে বাড়িটু জাতের পটলের মান খুবই ভালো। আমি সমস্ত জমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন পটল ধরে আছে। দেখেন পটলের যে সাইজগুলি, অসংখ্য জালি আছে। প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে চোদ্দ মণ, পনেরো মণ, কোনো সপ্তাহে আঠারো বিশ মণ করেও পটল উঠাইতে পারবেন। প্রতিটি মাচায় আমার এই ভিডিও করে দেখাচ্ছি, প্রতিটি মাচায় দেখেন যে পটলের সাইজগুলি দেখেন। এই হাইব্রিড জাতের পটলে যেমন গাছ হবে তেমন ফল হবে।
যে কোনো জিনিস কাজের চাইতে যত্ন করলে ফলন ভালো হইতেই হবে। দেখেন যে পটল, যেমন ফুল জালি আসবে তেমন পটল হবে। পটলের সাইজটিও লম্বা, দেখতে পাচ্ছেন পটলের যে সাইজগুলি কি সুন্দর পটলের সাইজ। আমি প্রতিনিয়ত এই পটলের যেসব পটলের জমির ভিডিও ছেড়ে থাকি ওইসব জমিতে আজকে প্র্যাকটিক্যালি আমি লাইভে আসলাম। আপনার কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন ভাই। দেখেন পটল ধরে আছে, জালি কি পরিমাণ জালি হয় আর পটল ধরে, সেটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এই পটলটা প্রতি সপ্তাহেই উঠাইতে হবে। আর উঁচু জমিতে চাষ করবেন, নিচু জমিতে এই পটল চাষাবাদ করবেন না। দেখেন এই যে জালি, গোটা সমস্ত জমি কি হারে জালি পড়ে আছে। প্র্যাকটিক্যালি দেখেন জালি পড়ে আছে, দেখেন পটল।
এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, মানে দশ মাস পটল দেয়। শীতকালীন সময় যা গাছের গোড়া কাটে দিতে হয়, মানে চার ইঞ্চি গাছের গোড়াটা কেটে দিলে সর্বোচ্চ ভালো হয়। আর এই হাইব্রিড জাতের পটলটা মাচাতে চাষ করাটা হচ্ছে বেটার। মাচাতে চাষ করলে দেখা যাবে গাছটা তিন বছর চার বছর একবার লাগানোতেই হয়। আর আপনারা যখন মাটিতে চাষাবাদ করবেন সেক্ষেত্রে এক বছর ওই যে আপনার বর্ষা আসলে পানিতে যদি বজবজি ধরে তখন গাছ মারা যাওয়ার সংখ্যা থাকে। দেখতে পাচ্ছেন আমাদের যে পটলের সাইজগুলি, অনেকে এডিট করে ছাড়ে ভাই। আমার প্রতিটি ভিডিওই আপনারা দেখবেন, আমি কোনো এডিট না, সরাসরি প্র্যাকটিক্যালে জমিতে যাব, যাওয়ার পরে যেমন পটল ধরে আছে ওই রকম সরাসরি ভিডিও করে নেটে আমি ছেড়ে দেই। দেখতে পাচ্ছেন কি ধরে আছে ভাই। আপনাদের কাছে অনুরোধ, যে কয়জনই আছেন ভাই অবশ্যই একটি করে লাইক শেয়ার করে দেন ভাই, যে আমাদের পটলের যে সাইজগুলি দেখেন পটল। প্লিজ ভাই আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। যে বাড়িটু জাতের পটল দেখেন ধরে আছে।
এই পটলের চারা আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যদি চারা অথবা লতা যদি সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের লতা এবং চারা বিক্রি করে থাকি। আর ভাড়ার টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দেবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নিচে পটলের গাছের গোড়া আমরা এভাবে তুলে দিয়েছি।